বিশ্বব্যাপী একমাত্র অরাজনৈতিক তরিকত ভিত্তিক আধ্যাত্মিক সংগঠন মুনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশের উদ্যোগে আগামী 27 ফেব্রুয়ারি শনিবার বাইতুল মোকাররম জাতীয় মসজিদ চত্বরে চট্টগ্রামের কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের ঐতিহাসিক Eshayat Shammelon 2016 অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এতে প্রধান মেহমান হিসাবে আসন অলঙ্কৃত করার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মহান মুর্শেদ আওলাদ রাসূল হযরতুল হাজ আল্লামা অধ্যক্ষ সৈয়দ মোহাম্মদ মুনিরুল্লাহ আহমদি মাদ্দাজিল্লুহুল আলী সাহেব। উক্ত এশাত সম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেজামন্দি হাসিল করুন।
শয়নে, স্বপনে, জাগরণে আল্লাহর জিকিরে মগ্ন থাকে, তারাই হচ্ছে উলুল আলবাব। এই ছয় লতিফায় গৌসুল আজমের তাওয়াজ্জু পতিত হওয়ার পর ছয়টি উসওয়াতুল হাসানার বাগান সৃষ্টি হয় আপনার সেই দেহের মধ্যে। কলবে তাওয়াজ্জু নেওয়ার পর আত্মসমালোচনার হয় অভ্যাস, রুহে তাওয়াজ্জু নেওয়ার পর স্মরণ শক্তি হয় বিকাশ, সিরে তাওয়াজ্জু নেওয়ার পর বৃদ্ধি পায় দায়িত্ব সচেতনতা, কফিতে তাওয়াজ্জু গ্রহণের পর বৃদ্ধি পায় কুপ্রবৃত্তির বিরুদ্ধে যোদ্ধতা, আকফাতে তাওয়াজ্জু নেওয়ার ফলে অর্জিত হয় শুকর, নফসে তাওয়াজ্জু গ্রহণের ফলে অর্জিত হয় সবর। অতএব এইভাবে গৌসুল আজমের সিনার তাওয়াজ্জুর বিভিন্ন লতিফায় যখন গ্রহণ করা হয়, তখন সে হয় একজন আলোকিত মানুষ তথা ইনসানে কামেল। সুতরাং তাওয়াজ্জু তরঙ্গের আলোতে উদ্দীপ্ত তরিকতই আঁধারে আশার আলো, আর গৌসুল আজমের তরিকতই সেই শাশ্বত আলোর মহান মশাল দ্বারা। এই দরবারে আরেকটি আলোকময় অধ্যায়ের নাম হচ্ছে ফয়েজ কোরআন। প্রকৃতপক্ষে এই ফয়েজ কোরআন হচ্ছে ইসলামী শিক্ষা।
বিশ্বব্যাপী একমাত্র অরাজনৈতিক তরিকত ভিত্তিক আধ্যাত্মিক সংগঠন মুনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশের উদ্যোগে আগামী 27 ফেব্রুয়ারি শনিবার বাইতুল মোকাররম জাতীয় মসজিদ চত্বরে চট্টগ্রামের কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের ঐতিহাসিক Eshayat Shammelon 2016 অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এতে প্রধান মেহমান হিসাবে আসন অলঙ্কৃত করার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মহান মুর্শেদ আওলাদ রাসূল হযরতুল হাজ আল্লামা অধ্যক্ষ সৈয়দ মোহাম্মদ মুনিরুল্লাহ আহমদি মাদ্দাজিল্লুহুল আলী সাহেব। উক্ত এশাত সম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
নবী প্রেমে অদ্বিতীয় যার বেলায়ত, নবী প্রেমে অদ্বিতীয় যার বেলায়ত, এক বিন্দু চিনতে তাই হবে কিয়ামত, এক বিন্দু চিনতে তাই হবে কিয়ামত। নূর নবীজির নায়েব তিনি, নূর নবীজির নায়েব তিনি সাহেব বেলায়ত।
নবী প্রেমে শ্রেষ্ঠ যারা বিশ্ব বসুধায়, যে মকামের শেষে গিয়ে থামিল সবাই। নবী প্রেমে শ্রেষ্ঠ যারা বিশ্ব বসুধায়, যে মকামের শেষে গিয়ে থামিল সবাই। সেখান থেকে মুনিব তোমার, সেখান থেকে মুনিব তোমার শুভ সূচনা। খলিফায়ে রাসূল তুমি প্রেমের ঠিকানা।
বিশ্বব্যাপী একমাত্র অরাজনৈতিক তরিকত ভিত্তিক আধ্যাত্মিক সংগঠন মুনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশের উদ্যোগে আগামী 27 ফেব্রুয়ারি শনিবার বাইতুল মোকাররম জাতীয় মসজিদ চত্বরে চট্টগ্রামের কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের ঐতিহাসিক Eshayat Shammelon 2016 অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এতে প্রধান মেহমান হিসাবে আসন অলঙ্কৃত করার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মহান মুর্শেদ আওলাদ রাসূল হযরতুল হাজ আল্লামা অধ্যক্ষ সৈয়দ মোহাম্মদ মুনিরুল্লাহ আহমদি মাদ্দাজিল্লুহুল আলী সাহেব। উক্ত এশাত সম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে রাসূল খোদা সাল্লাল্লাহু
প্রেম কি কুদার প্রেম তুমি শাহে মদিনা, প্রেম কি কুদার প্রেম তুমি শাহে মদিনা। যাতে নূরে সৃষ্টি তোমায়, যাতে নূরে সৃষ্টি তোমায় করিল রবানা। প্রেম কি কুদার প্রেম তুমি শাহে মদিনা, প্রেম কি কুদার প্রেম তুমি শাহে মদিনা। আহমদের মিম তুলিলে আহাদ হয়ে যায়, আহমদ আহাদ মিশিল অরূপ মহিমায়। আহমদের মিম তুলিলে আহাদ হয়ে যায়, আহমদ আহাদ মিশিল অরূপ মহিমায়। প্রেম রসেতে রসায়িত, প্রেম রসেতে রসায়িত বন্ধু দুজনা। প্রেম কি কুদার প্রেম তুমি শাহে মদিনা, প্রেম কি কুদার প্রেম তুমি শাহে মদিনা।
বিশ্বব্যাপী একমাত্র অরাজনৈতিক তরিকত ভিত্তিক আধ্যাত্মিক সংগঠন মুনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশের উদ্যোগে আগামী 27 ফেব্রুয়ারি শনিবার বাইতুল মোকাররম জাতীয় মসজিদ চত্বরে চট্টগ্রামের কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের ঐতিহাসিক Eshayat Shammelon 2016 অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এতে প্রধান মেহমান হিসাবে আসন অলঙ্কৃত করার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মহান মুর্শেদ আওলাদ রাসূল হযরতুল হাজ আল্লামা অধ্যক্ষ সৈয়দ মোহাম্মদ মুনিরুল্লাহ আহমদি মাদ্দাজিল্লুহুল আলী সাহেব। উক্ত এশাত সম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেজামন্দি হাসিল করুন।
পাক এবং যার মধ্যে রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে পাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব মুসলিম উম্মাহকে জানিয়ে দিচ্ছেন, আজকের এই সাত সম্মেলন আল্লাহ এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মকবুল একটি সম্মেলন। উচ্চ আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, পৃথিবীর সূচনা লগ্ন থেকে এই পৃথিবীতে দুটো শক্তি বিরাজমান। একটি শক্তির নাম জড়বাদী শক্তি, অপর শক্তির নাম রুহানি শক্তি। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল, ইসলাম এ জমিনে কায়েম হয়েছে রুহানি শক্তির বদৌলতে। সুতরাং ইসলাম এবং মুসলমানদের প্রধান এবং মূল শক্তির নাম রুহানি শক্তি। এই শক্তির অভাবেই মুসলিম বিশ্ব আজকে লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত।
বিশ্বব্যাপী একমাত্র অরাজনৈতিক তরিকত ভিত্তিক আধ্যাত্মিক সংগঠন মুনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশের উদ্যোগে আগামী 27 ফেব্রুয়ারি শনিবার বাইতুল মোকাররম জাতীয় মসজিদ চত্বরে।